আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার সাথে এখানে আছেন বাংলাদেশ থেকে আগত সম্মানিত হাজী, আল্লাহর মেহমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান জনাব মোহাম্মদ আহাদ হোসেন আব্দুল আহাদ ভাই। হ্যাঁ, ওনাকে আমি নিয়ে আসছি আমার সাথে, এই যে রিয়াজুল জান্নাত যে মসজিদটা, এখানে নিয়ে আসছি। এখন ভাইকে আমি কিছু প্রশ্ন করব, ভাই কথা বলবেন।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বাংলাদেশ থেকে মোহাম্মদ আব্দুল আহাদ গত উনিশ তারিখ মদিনায় ল্যান্ড করেছি। তারপর আমার এই শ্রদ্ধেয় ভাইয়ের তার নিজস্ব তত্ত্বাবধানে ছিলাম। আজকে আমি
আসসালামু উমরা হজ এন্ড সার্ভিস, ওকে আমাদের ইয়ে।
আজকে আমি এই আজকে আমি রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে পারি, নিজেকে খুব ধন্য মনে করতেছি। আসলে এটা অনেক জীবনের লালিত স্বপ্ন ছিল। বহু কষ্টে এবং বহু পরিশ্রম পরিশ্রম করে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে নুসুক অ্যাপের সহায়তায় আজকে আমি আমার এই জন্য আসলে এখানকার যে তো তাদের যে সিস্টেম প্রসেসটা দেখে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। আমার ভিতরে ঢুকে আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমি দুই রাকাত নামাজ পড়ে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি এরপরেও অনেকক্ষণ দীর্ঘক্ষণ পর্যন্ত ওখানে বসেছিলাম। বসে চলার পরে আমি আসলে বিশ্বাস করতে নিজেকে কীভাবে বা মানে নিজেকে কীভাবে সম্মান বোধ করছে আমি নিজেও জানি না। আমি নিজের আবেগ ছেড়ে পরে নবীজির রওজা পর্যন্ত টাচ করে ফেলতে চলে গেলাম।
জি আহাদ ভাই, আমরা আপনাকে শুরুতে বলি, আপনার আমাদের মাধ্যমে উমরা করতে আসছেন, আলহামদুলিল্লাহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাকে পছন্দ করছে বা আল্লাহ আপনাকে কবুল করছে বলে আজকে আপনি এখানে। তো আপনি আমাদের সাথে যে এভাবে hotel booking দিলেন, আমাদের আসলে হোটেল বুকিংটা কেমন মনে হয়েছে, আপনাদের বিশ্বস্ত মনে হয়েছে কিনা, বা আপনাকে যে হোটেল দেওয়ার কথা ছিল ওই হোটেল পাইছেন কিনা? আপনি মসজিদে আছেন, বসে সত্য কথাটাই বলবেন।
<laughs> ভাই আমাকে বলেছেন যে আসল ভাই আমাকে বললো এটা আসলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ছিলেন সেখানে সেখানে বসে আমি আসলে কথাগুলো বলতেছি। আসলে আমি এখন যে ভাইয়ের সামনে বসে আছি ওনার যেই ব্যবহার, আমি শুধু সার্ভিস বলবোই না, ওনার যে ব্যবহার এবং ওনার যে হসপিটালিটি, ওনার যাওয়ার পর থেকে উনি আমার সাথে যোগাযোগ রেখেছে এবং সব কিছু রিপ্লাই করেছে। এবং আমার ড্রাইভারকে ড্রাইভার আমাকে উল্টা পাল্টা রোডে নিয়ে গেছিলো, উনি ড্রাইভারকেও গাইডলাইন দিয়েছে এবং আমার আমাকে উনি যতক্ষণ না পর্যন্ত আমাকে ওনার হোটেলে নিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত উনি আমার পাশেই ছিলেন। এবং ওনার হোটেলে উনি যেভাবে ব্যবহার করেছেন, যেভাবে আমাকে আপ্যায়ন করেছেন, মনে হচ্ছে আসলে আমি যে নবীর রওজা, নবীরকে দেখতে এসে আসলে নিজেকে ধন্য মনে হয়েছে। এটা আসলে এটা একটা আল্লাহ আবার এখন আমি বর্তমান সময়ে তো খুবই আমাকে যেই আসলে বলতে গেলে উনি খেদমত করেছেন। উনি হোটেল, উনি নিজস্ব ব্যবসায়িকভাবে কোনো কিছু দেখে নাই।
আচ্ছা ভাই, এখানে আপনাকে একটা জিনিস বলি, অনেকে হচ্ছে আমরা এখানে আসি আমরা আমলের জন্য, এখানে সঠিক গাইডলাইন ছাড়া আমলে যে তৃপ্তি পাওয়া যায় না, এটা তো আপনি বিশ্বাস করেন?
অবশ্যই, অবশ্যই গাইডলাইন।
আর এই জন্য আপনাকে আপনার অবশ্যই একটা ভালো একটা গাইডলাইন লাগবে, যেটা দিয়ে আপনি তৃপ্তির সহিত আমল করতে পারবেন। সেই গাইডলাইনকে আপনি আপনাকে দিতে পারেছি, মানে আমি কি আসলে দিতে সক্ষম হয়েছি?
অবশ্যই উনি আমাকে, আমি হোটেলে যেদিন আমি চল ল্যান্ড করেছি, যেদিন আমি হোটেলে উঠেছি, ভাই আমাকে মদিনার বিষয়ে না, মদিনা থেকে মক্কা পর্যন্ত উনি গাইডলাইন দিয়েছে এবং প্রত্যেকটা জিনিস আমাকে তক্ষণ এবং নক্ষত্রভাবে উনি আমাকে বলে দিয়েছেন। এই জন্য আমি আসলে মনে হয়েছে মসজিদ নববীতে এসে মনে হচ্ছে যেন আমি আমার বাড়ির মসজিদে যাচ্ছি। আমার কাছে একটু বিন্দু পরিমাণ ভয় মনে হয়নি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার গাইডলাইনের কারণে আমি আসলে এটা করতে পেরেছি এবং ওনাকে আসলে সত্যি পক্ষে, সত্যিকার পক্ষে ওই মসজিদে বলতেছি অনেক ধন্যবাদ।
নতুন
শুধু এটাই না, উনি আমাকে মক্কারও মক্কারও বিষয়ে অনেক বিষয়ে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন। এবং আমি আজকে ওনাকে এসে বললাম, ভাই আমার মক্কাতে আমার কালকে ফার্স্ট আমি ফার্স্ট আমি উমরা উমরা করছেন, ভয়ের কিছু নাই, আপনি ওখানে গেলে এইভাবে উনি আমাকে গাইডলাইন দিয়েছেন যে কীভাবে আমি নিচে বাবা ঘরে চক তাওয়াফ করবো, সেই বিষয়ে গাইডলাইন পর্যন্ত উনি আমাকে দিয়েছেন।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের খেদমতে আমরা আছি। কারণ আপনাদের এই ইবাদতের মশগুলে বা ইবাদতের উসিলা যদি আল্লাহ আমাদেরকেও কবুল করেন, সেটাই আমরা চাই। আর আপনি নতুন কোনো হাজিদের যারা আসতে চাচ্ছেন তাদের উপলক্ষে, তাদের যারা নতুন হাজি আসতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা বলেন।
আমি হাজিদেরকে যারা সামনে কোরবান, সামনে যে বড় হজ আছে, তারা অবশ্যই আপনারা মদিনা ঘুরে যাবেন। মদিনার বিষয়ে যে আসলে নিজেকে মনে হবে যে আসলে যে এই মদিনা শহরটা কেমন এবং কিভাবে চলে। আমি আমি এর আগে আর একটা রাষ্ট্রে ভ্রমণ করেছিলাম, বাট আমার প্রতিটা মুহূর্তে বাড়ির কথা মনে হয়েছিল। কিন্তু মদিনাতে আমি এই ছিলাম, মদিনা ছাড়তে আমার খুব কষ্ট হচ্ছে আসলে সত্যি পাকার পক্ষে।
মাশাআল্লাহ।
তাই আমি আসলে ভাইয়ের প্রতি আমি আসলে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আসলে। তাই হাজিদেরকে আমি বলতে চাই, আপনারা যদি এখানে এসে যদি আমাদের বাংলাদেশিদের, আমি আসলে বাংলাদেশিদের কথাই বলতেছি, যারা আপনারা চান আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনাদেরকে সার্বিকভাবে উনি আপনাদেরকে খেদমত করবেন। উনি আসলে বাংলাদেশিদেরকে, হাজিদেরকে উনি আসলে ব্যবসায়িক মাইন্ডে উনি কখনোই বিচার করে না। না হলে যদি ব্যবসায়িক মাইন্ডে বিচার করতে তাহলে আমি উইদাউট পেমেন্ট, উইদাউট বুকিং ছাড়া যদি যেটা সম্ভব না, যেখানে বাংলাদেশে কেউই পারবে না, সেখানে ভাই আমাকে সেটা আমাকে দিয়েছে। এই জন্য আসলে ভাইয়ের পক্ষে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, মানে মুখে দিয়ে আমি বলতে পারবো না। এবং ভাইয়ের যে হোটেলগুলো আছে ওগুলোতেই আমি থাকবো ইনশাল্লাহ
মজুদ মজুদ।
অবশ্যই।
জি ভাই, তাহলে আলহামদুলিল্লাহ আপনি আসছেন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে অনেক অনেক আগমন থাকবে। আপনি আরো বেশি বেশি যেন আল্লাহ আপনাকে এখানে নিয়ে আসতে পারে, অনেক দোয়া করে এখান থেকে, এই যে রিয়াজুল জান্নার এখান থেকে আল্লাহ আপনাকে এখানে বেশি বেশি আসার তৌফিক দান করুক।
আমি লাস্টলি আর একটা কথা বলতে চাই। আসলে ভাই আসলে খুব রিলিজিয়াস পারসন এবং উনি কিন্তু আমার সার্বিকভাবে শুধুমাত্র আমি ধার্মিক, মানে আমি কি নামাজ পড়তে পারতেছি কি পারতেছি না, বা কোথায় কি সমস্যা, কোন বিষয়ে, ওই বিষয়ে উনি আমাকে গাইডলাইন দিচ্ছে। যেটা আসলে উনি আসলে অনেক রিলিজিয়াস পারসন। ওনার কাছে উনি উনি he was he is very young person, কিন্তু but উনি খুব রিলিজিয়াস এবং উনি খুব ধার্মিক মনোভাব। আপনারা আসে আমার মনে হয় ফ্যামিলি, বাচ্চা কাচ্চা এদেরকেও দেখেন, বিশ্বের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন। আপনারা যদি মদিনা ভ্রমণ করেন তাহলে আপনারা অনেক মজা পাবেন এবং মদিনা আপনারা সময় করে এসে বেড়ায় যেতে পারেন। আমি ইনশাল্লাহ বাংলাদেশে গিয়ে বাইরের বিষয়টা আমি অনেক জায়গায় রেফারেন্স দিব। আমি অলরেডি আমাকে আমার আমি আসার আগে ডক্টর মুসা সাহেব আমাকে বলল যে ঠিক আছে ভাই আপনি ঘুরে আসেন, তারপর আমি আপনার থেকে এক্সপিরিয়েন্স নিব। তো আমি অনেককে এইভাবে এই আর স্বাগত জানাবো ভাইয়ের সার্ভিস নেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি বাইরের দেশের বাইরে গিয়ে আসলে এ, আমি এটা বলতে না বলে আসলে পারবো না। আমার এই ফার্স্ট উমরা এবং এই যে এক্সপিরিয়েন্স মদিনা সেইভাবে সুযোগ সুবিধা ধরতে গেলে আমি ফ্রিতে থেকে যাচ্ছি, এর থেকে আর বলার কিছু নাই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহু আকবার। আল্লাহ মহান আপনাদেরকে সবাই সাহায্য করবে ইনশাল্লাহ, কোনো ভয় পাবেন না।
জি ধন্যবাদ আহাদ ভাই, আপনাকে অনেক অনেক বিষয় অনেক অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল আমাদেরকে সময় দেওয়ার জন্য, এখানে একটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।